সংযম প্রসঙ্গে সংযমেতে দৃঢ়পদ থাকো বাছাধন, যোগ্য লোক হতে যদি করেছ মনন। সংযমে আবাদ হয় দিনের আগার, লিপ্সা দ্বারা কিন্তু উহা ছারখার। ইলম সংযম শিক্ষা নিয়েছে যে জন, অন্যায়ের পথে সে কি চলিবে কখন। আল্লাহভীতি সৃষ্টি বটে সংযমেই হয়, সংযম না হলে হবে লজ্জিত নিশ্চয়। সংযমের দ্বারা করে জীবন গঠন, আল্লাহর উদ্দেশ্যে তার বিরাম চলন। আল্লাহর বন্ধুত্ব যদি চাহে কোনো জন, সংযম বিহনে উহা মিথ্যা প্রহসন। পরহেজগারি প্রসঙ্গে খানাপিনা বস্ত্রাদি সর্ববস্তু হতে সোবাহ হারাম ছাড়া তাকওয়া সারামতে। অতিরিক্ত বস্তু তাহা হইলেও হালাল, সংযমীর কাছে উহা ত্যায্য চিরকাল। ইলমামল সাথে থাকিলে সংযম ইখলাসের মাঝে কিছু হবে না কম। সহসা হইয়া গেলে কোনো এক পাপ, সাথে সাথে তোবা করে করো অনুতাপ। নগদ গুনাহ আর তোবায় বাকি, এহেন তোবায় কিছু নাহি উপকার। তোবায় আলস্য করা অপরাধ বটে, নিঃশ্বাসে বিশ্বাস কি বা মরণ কবে ঘটে।